রাইড শেয়ার ইনকাম কেমন? আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো, কারণ এই ইনকাম দিয়ে আলহামদুলিল্লাহ আমি ঢাকা সিটিতে এখনো আছি। যদি না থাকতে পারতাম রাইড শেয়ার করতাম না, ঢাকা সিটিতে আসি বিধায় রাইড শেয়ার করতেছি, আলহামদুলিল্লাহ ভালো। সকাল থেকে সকালে বের হচ্ছি 7টায়, এখন বাজে 8টা 23 মিনিট। আমার রাইড শেয়ারের সময় 1 ঘন্টা 23 মিনিট। আমার ইনকাম 493 টাকা, অর্থাৎ 500 টাকার আশেপাশে। 20 টাকা ডিসকাউন্ট দিয়ে 500 টাকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আজকের কথা বলবো রাইড শেয়ারে কি স্বাধীনতা আছে, রাইড শেয়ার কি সত্যি আপনি করবেন কিংবা করতে চাচ্ছেন, রাইড শেয়ারে ইনকাম কেমন এবং আপনার জন্য কি রাইড শেয়ার কি আপনার জন্য রাইড শেয়ার না। সো এই ভিডিওতে এই 3টা থেকে 4টা বিষয়ে একদমই আলোচনা করব। সো যারা যারা এই 3টা থেকে 4টা বিষয়ে খুব জানতে আগ্রহী এবং এই 4টা বিষয় আপনাদের জন্যই খুবই আগ্রহী, এই বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে একদম পানির মতো সোজাভাবে ক্লিয়ার করে দিব, যেন আপনাদের কোনো সমস্যা না হয় এগুলা প্রবলেম ফেস করতে। সো চলুন ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, কথা উঠলেই প্রথম কথা আসে কি করলে আমরা স্বাধীনতা পাবো? আপনি যদি আমাকে প্রশ্ন করেন হুসাইন ভাই রাইড শেয়ার করব, আমি কি স্বাধীনতা পাবো? অবশ্যই 100-র মধ্যে 100% আপনি রাইড শেয়ার করলে স্বাধীনতা পাবেন, পাবেন, পাবেন। রাইড শেয়ারই স্বাধীনতা, স্বাধীনতাই রাইড। এই হলো আমি আজকে শুক্রবার বের হইছি, চাইতাম না বের হতাম না, না ভাই বলতেছেন শুক্রবার তো বের না হলেও চলে, আমরা যারা চাকরি করি তারাও তো শুক্রবারে বের হয় না। ওকে ফাইন, শুক্রবারে বের হলাম না, শনিবারে বের হবো না, রবিবারে বের হবো না, সোমবারে বের হবো না, একদম বের হবো মঙ্গলবারে। দেখি কেউ আমাকে কিছু বলে নাকি। আজকে আমি 2000 টাকা ইনকাম করে নিয়ে যাব, আমি 4 দিন বসে বসে খাবো, আমার দৈনিক 500 টাকা করে থাকবে। হ্যাঁ, আমি মনে করবো যে না আমি প্রত্যেক দিন বের হবো না, আমি তো একদিনে 4 দিনের ইনকাম করে ফেলছি, আমার স্বাধীনতা দরকার। কি আমি 5 দিনে ইনকাম করবো 10,000 টাকা, আলহামদুলিল্লাহ 10,000 টাকা ইনকাম করে আমি সাজেক যাবো ট্যুর দিতে। আসেন স্বাধীনতা কাকে বলে। সো আপনারা মাইন্ড করবেন না, কিন্তু এটা আমি আমার পেশা নিয়ে বলতেছি রাইড শেয়ারের জন্য যে স্বাধীনতা আছে কিনা। বাট যারা চাকরি করে তারা এটা করতে পারবে না, এবং যারা এটা করে তারা চাকরি করতে পারবে না। কারণ কি, ধরেন আমার বিষয়টায় আমি কিন্তু এক জায়গায় কখনো বসে থাকতে পছন্দ করব না। ধরেন আমাকে একটা চাকরি দিলেন, হোসেন ভাই চলেন আপনাকে একটা চাকরি দিই। কিসের চাকরি? একটা প্রাইভেট কোম্পানিতে কিংবা একটা পাবলিক কোম্পানিতে চলুন একটা চাকরি দিই, আপনি চাকরি করুন, কিংবা কম্পিউটার টিপাটিপি করুন, যেটাই বলেন করুন। ভাই আমার সর্বোচ্চ 7 দিন, এরপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপরের দিন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভাই চলি ভাই, ঠিক আছে ওকে। এইটা হলো রাইড শেয়ারের মজা। এইখানে রাইড শেয়ারের মজা আছে যে মন চাইলো আজকে, মন চাইলো 2000 টাকা ইনকাম করে কালকে আর বের হবো না, কিংবা মন চাইলো একবেলা 1000 টাকা ইনকাম করে শুক্রবার আজকে 1000 টাকা ইনকাম করে পরের দিন আর বের হবো না। কেউ কি কিছু বলতে পারবেন না?
আপনার জন্য কি রাইড শেয়ার নাকি চাকরি? এখন এটা ডিপেন্ড করে আপনার উপরে। আপনি কি রাইড শেয়ার করতে পারবেন? সারাদিন এত পেইন, এই সারাদিন এত রাইড, এই রোদ, গরম, ঝড়, বৃষ্টি উপেক্ষা করে কি আপনি কি রাইড শেয়ার করতে পারবেন? যদি আপনার কষ্টকে কষ্ট না মনে করতে পারেন তাহলে আপনার জন্য রাইড শেয়ার। ঢাকাতে অনেক আছে যারা চাকরি করে, রাইড শেয়ারও করে পাশাপাশি। এবং কালকে আমার একজনের সঙ্গে দেখা হয়েছে, আমি বলতেছি ভাই, যখন চাকা সারাই তখন বলতেছে ভাই আপনি কি রাইড শেয়ার করেন? আপনাকে দেখে তো মনে হচ্ছে না, ক্যামেরা দেখতেছি, আবার সেই গেট আপ, গাড়িরও গেট আপ লুক। বললাম জি ভাই আমি সবসময় রাইড শেয়ার করি সকাল থেকে শুরু করে রাত অবধি। আর বললাম যে আপনি? বলেন না আমি সকাল থেকে রাত অবধি করি না, আমি সন্ধ্যা 6টা থেকে রাত 10টা অবধি করি। এই সময় কী করেন? এই সময় আমি চাকরি করি। সো এই সময় উনি চাকরি করে, রাইড শেয়ারও করে। দেখতেছেন ঢাকা শহরে প্রত্যেকটা মানুষই কষ্ট করে থাকেন। তো আপনার জন্য এখন এটা আপনার উপরে ডিপেন্ডেন্ট করে যে রাইড শেয়ার আপনি করতে পারবেন কিনা। এই রোদ উপেক্ষা আপনাকে রোদে ভয় করা যাবে না, বৃষ্টির দিনে বৃষ্টিতে ভয় করা যাবে না। যদি স্বাধীনতা চান চলে আসুন রাইড শেয়ার প্ল্যাটফর্মে, আমরা আপনাকে স্বাগতম জানাচ্ছি। রাইড শেয়ার ইনকাম কেমন? আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো, কারণ এই ইনকাম দিয়ে আলহামদুলিল্লাহ আমি ঢাকা সিটিতে এখনও আছি। যদি না থাকতে পারতাম রাইড শেয়ার করতাম না, ঢাকা সিটিতে আসি বিধায় রাইড শেয়ার করতেছি। আর আলহামদুলিল্লাহ ভালো। সকালে বের হচ্ছি 7টায়, এখন বাজে 8টা 23 মিনিট। আমার রাইড শেয়ারের সময় 1 ঘন্টা 23 মিনিট। আমার ইনকাম 493 টাকা, অর্থাৎ 500 টাকার আশেপাশে। 10-20 টাকা ডিসকাউন্ট দিয়ে 500 টাকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এইভাবে সারাদিন আমি রাইডের উপরেই থাকবো, রাইডের উপরেই থাকবো আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা অ্যামাউন্ট দিন শেষে আমার উপার্জিত হয়। এবং আমাকে অনেক ভাই কমেন্ট করছে যে ভাই তো এত টাকা ইনকাম করতে পারে না, ভাই আপনি এত টাকা ইনকাম করেন কিভাবে? ভাই ফ্লট করে নামগের সাথে। বললাম ভাই দেখেন, ইনকামের বিষয়টা মানুষ খুবই গোপন রাখে, মানুষ আরও কম বলতে চায়। ইনকামের বিষয় মানুষ কম বলে থাকে। যদি কেউ 1000 টাকা ইনকাম করে উনি বলে ভাই 600 টাকা হয়েছে, 700 টাকা হয়েছে। এইখানে আমি বোকার মতো কেন ভাই 1000 টাকা ইনকাম করে আপনাদের 2000 টাকা শেয়ার করব? আর প্রত্যেকটা ভিডিওতে আমি যে আপনাদের স্ক্রিনে যে অ্যামাউন্টটা দিয়ে দিই ভাই, আপনারা কি দেখেন না সেগুলা? না দেখে ভাই এমনি আলতু ফালতুর মতো কমেন্ট করেন ভাই। আমি সবাইকে বলতে চাই, সবাই আমাকে ভালোবাসে বিধায় আমার দিনে কমসে কম 4 থেকে 5টা কলই আসে আলহামদুলিল্লাহ। এবং সত্যর মধ্যেই আছি বিধায় আপনারা আমাকে কল করেন। আর যতদিন রাইড শেয়ার প্ল্যাটফর্মে থাকবো সত্যটাই তুলে ধরবো এবং সত্যের প্রতি সবসময় থাকবো, কখনো যেন মিথ্যা উপস্থাপন না হয়। আর যদি কেউ বিশ্বাস না করেন যে এত টাকা ইনকাম হয় না, ভাই একদিন আমার সাথে থাকেন, আপনাদের ইনকাম করিয়ে দেখাবো নি আলহামদুলিল্লাহ। সকালে বের হওয়ার সময় মহান রব্বুল আলামিনের নাম নিয়ে বের হবেন এবং রাত্রে যাওয়ার সময় সেই রবের প্রতি শুকরিয়া আদায় করে বের হবেন। আলহামদুলিল্লাহ ভালো টাকা সো আজকের মেইন টপিক ছিল এই 2-3টা বিষয়। বর্তমান আছি বসুন্ধরার মধ্যে, আর যেহেতু আজকে শুক্রবার সেক্ষেত্রে বসুন্ধরায় ট্রিপ পাইতে একটু ঝামেলা হচ্ছে। বাট যদি শনিবার কিংবা রবিবার, সোমবার, শুক্রবার, শনিবার বাদে, বাট শনিবারেও হয়, ধরেন শুক্রবারই বাদে আপনি যে কোনো দিন বসুন্ধরা আসবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ট্রিপ পাবেনই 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 পাবেন। সো আজকের ভিডিও ছিল এইটুকুই। আপনাদের কিন্তু আবার বলতেছি ভাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। আপনারা কিন্তু ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, আমি কিন্তু কষ্ট পাই ভাই, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিন। সো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের প্রতি দোয়া ও শ্রদ্ধা ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।